অনেক কিছু আছে, মানে রবিবার সোমবার দিনে মানে আরও গিফটে মানে ভরা থাকবে, মানে আমার ফুচকার থেকে পুরস্কার বেশি থাকবে।
বাহ, 3 দিন।
সপ্তাহে 3 দিন। এটা আমি 20 টাকাটা 10 টাকায় নিয়ে আসবো। অনেকে তো viral হচ্ছে, দাম বাড়াচ্ছে, আমি তো আরও কমাবো।
আচ্ছা, viral হয়ে দাম বাড়াওনি তুমি?
কোনো দিন হলো আমি কোনো আমার চিন্তাধারা এবার 2007 মার্চ 2022 মঙ্গলবার ওই দিন থেকে 10 টাকায় biriyani চালু করেছি। এখনও স্কুল স্টুডেন্ট আছে। 20 টাকায় আর 30 টাকায় হচ্ছে সর্বসাধারণের জন্য, শনিবার আর রবিবার আর বুধবার।
আচ্ছা, এটা কি তুমি viral হওয়ার জন্য করছো এগুলো?
না না না, আমার viral এর কোনো দরকার নেই। আমার viral এর রাইজে বললাম যে রাস্তা দিয়ে যাই, মানুষ আমাকে চেনে, মানুষ পরিচিত হয়ে যায়। দোকানদাররা ডেকে ডেকে আমাকে স্পন্সার করছে, কাকা আমার দোকান তুমি যে এত ভালো কাজ করছো, তো আমার দোকান থেকে 5টা গিফট তোমাকে দিলাম, তুমি নাম বলে দিয়ে দেবে, নাহলে সোনার চেন, সোনার নাক চাবে। আবার একটা ওই জন্য বললাম সোমবার থেকে আবার তোমার ইলেকট্রিক আয়রন ইস্ত্রি আছে 5টা, 5টা প্রেশার কুকার থাকবে।
মানে কত ফুচকা খেতে হবে?
50টা।
50টা।
হ্যাঁ, তো বেশি তোমাদের খেতে হবে না, তোমরা 50টা ফুচকা যে সে খেতে পারবে। ফুচকা খাও, অনেক কিছু আছে, মানে রবিবার সোমবার দিনে মানে আরও গিফটে মানে ভরা থাকবে, মানে আমার ফুচকা থেকে পুরস্কার বেশি থাকবে।
50টা খেলে আয়রন পাবে, তাই তো?
বাহ।